আজকাল প্রায়ই বড় বড় টিভি চ্যানেলগুলা বড় বড় গরু দেখাচ্ছে এবং পাশাপাশি বলতেছে শেষ মুহূর্তের গরুর পরিচর্যা চলতেছে, শেষ মুহূর্তে গরুর যত্ন চলতেছে, কিন্তু এটা কেউই দেখাচ্ছে না শেষ মুহূর্তে গরুর পরিচর্যা কি, শেষ মুহূর্তে গরুর কোন পরিচর্যাগুলা নেওয়া অত্যন্ত জরুরি, শেষ মুহূর্তে কোন পরিচর্যাগুলা নেওয়া একদমই ঠিক হবে না, এই বিষয়টা কেউই বলতেছে না। হয়তো ওই টিভি চ্যানেলগুলা এই বিষয়টা জানে না, নয়তো তাদের হাতে সময় নাই। প্রিয় ভাইজানেরা, এটাই বাস্তব, যেটা বলছি এটাই বাস্তব। যদি ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রিয় ভাইজানেরা। তাই আজকে আপনাদেরকে আমি জানাবো শেষ মুহূর্তে গরুর কোন কোন পরিচর্যাগুলা অত্যন্ত জরুরি এবং আপনারা যে কাজগুলা সবসময় করে থাকেন এগুলোর মধ্যে কয়েকটা বিষয় আছে যেগুলা শেষ মুহূর্তে বাদ দিতে হবে, নয়তো আপনারা এই একদিন দুই দিনের জন্য ক্ষতির সম্মুখীন হইতে পারেন। প্রিয় ভাইজানেরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা সেকেন্ডও মিস করা যাবে না। প্রিয় খামারি ভাইজানেরা, দেখতে পাচ্ছেন আমার পরনে নতুন একটা টি শার্ট, এখানে লেখা আছে ভেটেরিনারি মেডিকেল টিম। এই টি শার্টটা আপনাদের জন্য খুবই উপকারী। কিভাবে আপনাদের জন্য উপকারী প্রথমেই একদম শেষ থেকে বলবো এবং শুরুতে না শেষ করে দিব। প্রিয় ভাইজানেরা, এই যে মেডিকেল টিম, এটা গঠন করা হয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে। আপনারা যখন গরু হাটে নিয়ে যাবেন, এরকম পোশাক পরা বিভিন্ন ডাক্তাররা থাকবে, এরকম পোশাক পরা মেডিকেল টিম থাকবে। তারা আপনাদের গরু যখন হাটে নেবেন সেই ক্ষেত্রে ইনস্ট্যান্ট যদি প্রাথমিক কোনো সমস্যা হয় সেই সমস্যাটা তারা নিজ দায়িত্বে দেখবে। তাই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, এরকম মেডিকেল টিমের টি শার্ট পরা ব্যক্তি যারা থাকবে তাদের সাথে আপনাদের গরুর যদি হাটে কোনো সমস্যা হয়, ইনস্ট্যান্ট কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং ওনারা চেষ্টা করবে আপনাদেরকে সঠিক সমাধান দিতে। এই টিমে আমিও অংশগ্রহণ করতেছি, এই টিমে আমিও আছি, হয়তো বা আপনাদের অনেকের সাথে হাটে দেখা হয়ে যেতে পারে। প্রিয় ভাইজানেরা, এটার পাশাপাশি শেষ মুহূর্তের পরিচর্যাগুলা কি করবেন? শেষ মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা, অনেক সময় গরুর শরীরে চুলকানি হয়, সেই ক্ষেত্রে গরুর শরীরে ক্ষত হয়ে যায়, সেই জন্য আপনারা চেষ্টা করবেন গরুকে এই যে দুই থেকে তিন দিন আছে, আজকেও হাট চলতেছে, আগামীকালকেও হাট চলবে, যেহেতু চাঁদ উইঠা গেছে, প্রত্যেকটা দিনই হাট আছে, সেই জন্য যে চার পাঁচ দিন সময় আছে সেই চার পাঁচ দিন চেষ্টা করবেন প্রোমিথাজিন গ্রুপের ট্যাবলেট খাওয়ানোর জন্য। প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য একটা করে ট্যাবলেট খাওয়াবেন। এই ট্যাবলেট গুলা খাওয়ালে, প্রোমিথাজিন গ্রুপের ট্যাবলেট গুলা খাওয়ালে দুইটা উপকার হবে। একটা উপকার, গরুর শরীরে চুলকানি থাকবে না, কিংবা গরুর শরীরে কোনো ক্ষত থাকলে সেই ক্ষতটা দ্রুত মিলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গরুর সর্দি লাগার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এটা একদম আদর্শ একটি পরিচর্যা। আরো দুইটা মেজর বিষয় আছে, সেই দুটার মধ্যে একটি হলো গরুকে শেষ মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক দিতে হয়। বিশেষ করে সেটা যদি বিক্রির এক মাস পূর্ব থেকে হয় সেটা অত্যন্ত ভালো কাজ হয়। যিনারা অলরেডি গরুকে জিঙ্ক দিচ্ছেন কিংবা গত সপ্তাহে জিঙ্ক দিয়ে শেষ করে ফেলছেন, ওনারা অত্যন্ত মেধার পরিচয় দিয়েছেন এবং অত্যন্ত ভালো কাজ করেছেন। এবং যিনারা এখনো জিঙ্ক স্টার্ট করেন নাই, হয়তো বা আপনারা যদি আরো তিন চার দিন পরে বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনারা হাফ লিটার জিঙ্ক এখনই গরুকে স্টার্ট করে দিতে পারেন। প্রিয় ভাইজানেরা, শেষ মুহূর্তে গরুর কাজগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন? যার শেষ ভালো তার সবই ভালো। এখন শেষ ভালোটা আপনাকে অবশ্যই করতে হবে। কেন করতে হবে? এই যে একটা সেন্টেন্স আগেই বললাম, যার শেষ ভালো তার সবই ভালো। সেই জন্য শেষ ভালোটা সুন্দর করতে হলে আপনাদেরকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। কিরকম? শেষ মুহূর্তে গরুকে অতিরিক্ত দানাদার খাবার দেওয়াই যাবে না, একদমই দেওয়া যাবে না। দুইটা বিষয় মাথায় রাখবেন, কেন দেওয়া যাবে না। এখন আপনি শেষ মুহূর্তে অতিরিক্ত দানাদার গরুকে দিচ্ছেন, গরুর পেটে যদি গ্যাস হয়ে যায় সেই ক্ষেত্রে গরুর অরুচির সমস্যা হইতে পারে। গরুর যদি অরুচি হয়, গরুর যদি রুচি কমে যায়, গরুর যদি খাবার দাবার কমে যায়, সেই ক্ষেত্রে গরু শুকায়া যাইতে পারে, কিংবা গরুর শরীরটা নষ্ট হয়ে যাইতে পারে, কিংবা গরুর শরীরে যে একটা সৌন্দর্য থাকে, গরুর শরীরে যে একটা চকচকা ভাব থাকে, সেই ভাবটা নষ্ট হয়ে যাইতে পারে। সেই জন্য চেষ্টা করবেন শেষ মুহূর্তের দিকে অতিরিক্ত দানাদার খাবার না দিতে। একদম এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট মাথায় ঢুকায় নেন। আপনি যদি গরু হাটে বিক্রি করেন সেই ক্ষেত্রে গরুকে আরো অতিরিক্ত দানাদার খাবার দেওয়া যাবে না। অনেকেই চিন্তা ভাবনা করেন হাটে যেহেতু গরু নিয়ে যাব, গরুকে ভালো করে পেটটা ভরিয়ে তারপরে নিয়ে যাব, সেই ক্ষেত্রে গরুটা বড় দেখা যাবে, গরুটার স্বাস্থ্য ভালো দেখা যাবে। এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। আপনি হাটে নিয়ে গেলে যে গরু বিক্রি হয়ে যাবে, এটার তো কোনো নির্দিষ্ট কোনো ফর্মুলা নাই, গরু তো বিক্রি নাও হইতে পারে। এখন আপনি যদি গরু বিক্রি না করতে পারেন, সেই গরুটা যদি আপনি আবার ব্রেক বাড়িতে নিয়ে আসেন, তাহলে এই যে গরুটা জার্নি করে বাজারে গেল, এই যে গরুটা পরিশ্রম করে আবার খামারে ফেরত আসলো, এইখানে তার শরীরের ভিতরে একটা তাপ তৈরি হবে, তার শরীরে বদহজমের একটা ঝামেলা হবে, সে যে অতিরিক্ত খাবার খাইছে সেই ক্ষেত্রে গরুর ব্লট হয়ে যাইতে পারে, সেই ক্ষেত্রে গরুর প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যেতে পারে। আপনার খামারে যদি বন্ধ নাও হয়, আপনি এই গরুটা সেল করে দিলে যেই ব্যাপারী ভাই কিংবা যেই ভাইজানেরা কুরবানির জন্য গরুটা কিনছে সেই ভাইজানের এখানে ক্ষতি হইতে পারে। তাহলে শেষ মুহূর্তের জন্য শুধু একদিনের জন্য আপনি আপনার নিজের ক্ষতিটাও করবেন না, এই গরুটা বিক্রি করে দিলে অন্য জনেরও ক্ষতি হইতে পারে, এই ক্ষতিটাতে আপনারা যাবেন না। এই বিষয়টা আপনাদের রনি ভাইয়ের কথায় বিষয়টা সম্পূর্ণরূপে নজরে রাখবেন। প্রিয় ভাইজানেরা, শেষ মুহূর্তে আরেকটা যত্ন, যদি আপনারা হাট থেকে গরু ব্রেক নিয়ে আসেন, সেই ক্ষেত্রে যদি কখনো মনে হয় আপনার গরুটার উপর দিয়ে অতিরিক্ত দখল গেছে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেই ক্ষেত্রে আপনি আপনার গরুটাকে একশো বিশ কেজি ওজনের জন্য একশো বিশ কেজি ওজন হিসাব করে একটি করে প্যারাসিটামল ট্যাবলেট দিবেন, পাশাপাশি সাথে স্ট্রং একটা এনজাইম পাউডার দিবেন। সেই ক্ষেত্রে ওই যে বললাম যে গরুর পেটে যে গরম ঢুকা যায়, গরুর পেটে যে বদহজমের সমস্যা হয়, এই দুইটা জিনিস যদি আপনারা করেন, এই দুইটা কাজ যদি আপনারা করেন, সেই ক্ষেত্রে গরুর বদহজম হওয়ার সম্ভাবনাও থাকবে না, গরুর শরীরে জ্বর ওঠারও সম্ভাবনা থাকবে না। এইগুলা হলো শেষ টাইমের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আমি আশা করি আপনাদের জীবনে কখনো শেষ মুহূর্তের গরুর পরিচর্যা নিয়ে একদম বিন্দু পরিমাণ আর টেনশন করতে হবে না। প্রিয় ভাই বোনেরা, এগুলাই হলো মূলত গরুর শেষ টাইমের পরিচর্যা। এই ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় ভিডিওটা আসলেই গ্রহণযোগ্য, তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের অন্য অন্য খামারি ভাইজানেরা কুরবানির আগে এই ভিডিওটা দেখা সচেতন হইতে পারে, ওনাদের যাতে উপকার হয়। ওনাদের উপকার হইলেই যেনারা গরু কিনবে ওনাদেরও উপকার হবে। আপনার যদি উপকার হয় তাহলে আমার উপকার হবে, আমার যদি উপকার হয় তাহলে অন্যজনের উপকার হবে। এটা একদম সার্কেল অনুযায়ী চলে। পৃথিবীতে কেউ একা একা ভালো থাকতে পারে না, পৃথিবীতে কেউ একা একা সুখেও থাকতে পারে না। তাই সবাইকে নিয়েই ভালো থাকতে হবে, সবাইকে নিয়েই সুখে থাকতে হবে। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।